বর্তমান পাকিস্তানের অর্থনৈতিক রাজধানী এবং সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর karachi. আর এই karachi ইউনিভার্সিটি থেকে বাংলায় মাস্টার্স করা যায়। বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় রবীন্দ্রনাথের গোরা, নজরুলের অগ্নিবীণা থেকে জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ, পড়ানো হয় হুমায়ুন আহমেদ, সুনীল গঙ্গোপাধ্যায় ও মানিক বন্দ্যোপাধ্যায়দের। একসময় কওমি বন্ধন ও মুক্তি নামে দুটি বাংলা সংবাদপত্র বের হতো পাকিস্তানের karachi থেকে। তাই karachi কে মিনি bangladesh বলে থাকেন পাকিস্তানের অনেকেই। পাকিস্তানের karachi শহরের কিছু বস্তিতে কান পাতলেই শোনা যায় জেমস কিংবা কোনো বাঙালি শিল্পীর গান, কারণ পাকিস্তানের এইসব বস্তিতেই বসবাস করে প্রায় ৩৫ লাখ বাঙালি, যার মধ্যে শুধুমাত্র karachi তেই থাকেন ২০ লাখ বাঙালি। এদের মধ্যে কেউ দেশ ভাগের সময় এখানে চলে গেছেন, আবার কেউ যুদ্ধের সময় পাকিস্তানকে সমর্থন দিয়ে চলে গেছেন তার পছন্দের দেশে, কেউ আবার আরও পরে ৯০-এর দশকে পাকিস্তানকে ভালোবেসে চলে গেছেন সেখানে। তারা পাকিস্তানকে ভালোবেসে পাকিস্তানে গেলেও পাক সরকার কিন্তু তাদেরকে মোটেও ভালোভাবে নেয়নি। তাদের জীবন কাটছে কঠিন যন্ত্রণায়। কেমন আছে পাকিস্তানে থাকা বাঙালিরা? কিভাবে চলছে তাদের জীবন? pakistan থেকে যাওয়া বাঙালিদের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। ব্রিটিশ আমলে বাঙালিরা প্রথম karachi তে আসে। বিংশ শতাব্দীর প্রথম ভাগে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল থেকে বাঙালি জেলেদের নিয়ে যায় karachi র উর্দুভাষী ব্যবসায়ীরা। বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে পাকিস্তানের প্রায় ১৩২টি কলোনিতে। Bangali colony, Mocha colony, Billal colony, Ziaul Haq colony, Ibrahim Haider colony, Chittagong colony ও বাংলাপাড়ায় বাঙালিদের বসতি সবচেয়ে বেশি। ১৯৪৭ সালে ভারত বিভাগের পর পাকিস্তানে চলে যাওয়া বাঙালিদের পুরোপুরি না হলেও কিছুটা আপন করে নিয়েছিল পশ্চিম পাকিস্তানিরা। তার পেছনের অন্যতম কারণ ছিল ভারত বিদ্বেষ। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় পশ্চিম পাকিস্তানে বসবাসকারী বাঙালিদের একটি উল্লেখযোগ্য অংশ যুদ্ধ চলাকালে পালিয়ে স্বদেশে চলে আসেন মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার জন্য। বাকিরা যুদ্ধ শেষে পাকিস্তানিদের বন্দি দশা থেকে মুক্ত হয়ে জন্মভূমি bangladesh এ ফেরেন। কিন্তু বাঙালিদের একটি অংশ পাকিস্তানের প্রেমে মশগুল হয়ে ভুলে যায় তার নিজের দেশকে। ১৯৭১ সালে পূর্ব পাকিস্তানি বাঙালিরা স্বাধীন bangladesh গঠন করার পর থেকে কপাল পুড়তে থাকে পশ্চিম পাকিস্তানি বাঙালিদের। সেই থেকে তাদের প্রতিনিয়তই বিশ্বাসঘাতক, জালিম, মীরজাফর বলে চরম লাঞ্ছনার শিকার হতে হয়। ৭১-এ bangladesh থেকে চলে আসা বাঙালিদেরকে দেখা হয় চরম অপমানের চোখে। পাকিস্তানের সবচেয়ে নিকৃষ্ট জনগোষ্ঠী হচ্ছে বাঙালি। পাকিস্তানের জনগণ ভাবে যারা নিজ দেশের সাথে বেইমানি করেছে তারা পাকিস্তানের সঙ্গে বেইমানি করবে না, তার গ্যারান্টি কি? মুক্তিযুদ্ধের পর যারা স্বাধীন বাংলাদেশকে অগ্রাহ্য করে পাকিস্তানের নাগরিক হতে পাকিস্তানে ফিরে গিয়েছিল, সেই সব বাঙালিরা আজ পাকিস্তানি সমাজের সর্বস্তরে ঘৃণা, বৈষম্য, চরম নির্যাতনের শিকার হয়ে চলেছে। বংশ পরম্পরায় পাকিস্তানে ৫৪ বছর থাকলেও আজও মেলেনি পাকিস্তানের নাগরিকত্ব। পাকিস্তানি এসব বাঙালিদের চলাফেরার জন্য ন্যাশনাল আইডেন্টিটি কার্ড নামের একটি অস্থায়ী কার্ড দেয় pakistan সরকার। কাজ করতে হয় ওয়ার্ক পারমিট নিয়ে, সেটাও নিতে হয় অনেক চড়া দাম দিয়ে। পাকিস্তানি বাঙালিদের জাতীয় পরিচয়পত্র দেওয়া হয় না বলে পাকিস্তানের বাঙালিরা উচ্চশিক্ষা ও সরকারি চাকরি পান না, জমি বা বাড়ি কিনতে পারেন না, থাকতে হয় ভাড়া কিংবা ইজারা দিয়ে। শিক্ষা চিকিৎসার মতো মৌলিক সুযোগ সুবিধাগুলো কখনোই না পাওয়া এই বাঙালিদের বাস করতে হয় পাকিস্তানের সবচেয়ে জঘন্য আর নোংরা ঘিঞ্জি এলাকাগুলোতে, যেখানে দিনের ২০ ঘন্টায় বিদ্যুৎ থাকে না, সুপেয় পানি মেলে দিনে একবার, নির্দিষ্ট এলাকার বাইরে গেলে পোহাতে হয় পুলিশি হয়রানি। বেশিরভাগ বাঙালি পোশাক শ্রমিক হিসেবে এবং বাসাবাড়িতে কাজ করে। অনেক বাঙালি নারী আছেন উঠতি বয়স থেকেই দেহ ব্যবসায় লেগে পড়েন। যৌনপল্লীতে নাকি বাঙালি নারীদের অনেক কদর। এছাড়া তাদের একটি বড় অংশ খুবই নিম্নমানের কাজ করে জীবন ধারণের জন্য। শিক্ষা গ্রহণের সুযোগ না থাকায় ছোটবেলা থেকেই শিশুরা ছোটখাটো কাজে লেগে পড়ে। শিশুরা কেউ ফুটপাতে সবজি বিক্রি করে, কেউ পাঠান ও আফগানদের ছোটখাটো ফ্যাক্টরিতে নামমাত্র মজুরিতে দিনমজুর করে, আবার কেউ জীবনের ঝুঁকি নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। karachi র মৎস্যশিল্প দাঁড়িয়ে আছে বাঙালি শ্রমিকদের ওপরে। পাকিস্তানের ব্যবসায়ীরা সস্তা শ্রমিক পান, ফলে তারা চান না বাঙালিরা pakistan ছেড়ে যাক। কিন্তু বাঙালিদের নাগরিকত্ব বা জীবনযাত্রার মান নিয়ে কোনো পরিকল্পনা নেই তাদের। পাকিস্তানি গণমাধ্যম দ্য ডনের একটি প্রতিবেদনে জানা যায়, নাগরিকত্ব না থাকায় এবং কোনো বৈধ ডকুমেন্ট না থাকায় বাঙালিরা কোনো ব্যবসা বা কাজের সাথে সংশ্লিষ্ট হতে না পারায় কেউ কেউ গোপনে কাজ করতে গিয়ে পুলিশের হাতে ধরা খেলে থাকতে হয় কারাগারে। ভাবুন তো, আপনি কোনো চাকরি করতে পারবেন না, কোনো ব্যবসা করতে পারবেন না, কোনো সম্মানজনক কাজকর্মের সুযোগ পাবেন না। বরং যদি লুকিয়ে করতে গিয়ে ধরা পড়েন তাহলে আপনার সরাসরি জায়গা হবে কারাগারে। অদ্ভুত, তাই না? নিম্নমানের কাজ করা এসব বাঙালিকে পরবর্তীতে ছেড়ে দেওয়া হলেও মোটা অঙ্কের ঘুষ দিতে হয় তাদেরকে। দক্ষিণ karachi বিশ্ববিদ্যালয়ের মেধাবী বাঙালি শিক্ষার্থী উসমান। বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী হয়েও তাকে তার পরিচয় গোপন রাখতে হয়। উসমান বলেন, আমার বিশ্ববিদ্যালয়ে আমি বলিনি যে আমি বাঙালি। সে কথা জানলে আমার পড়ালেখা চালিয়ে যাওয়া অসম্ভব হতো। আমরা নিজের ভাষায় কথা বলতে পারি না, এটা যে কত বড় মানসিক যন্ত্রণা তা বলে বোঝানো যাবে না। আমার কথাবার্তায় কাউকে বোঝানো যাবে না যে আমি আসলে বাঙালি। আমার মাতৃভাষা ও বাঙালি পরিচয় গোপন রাখতে পারলে তবেই একমাত্র আমার পক্ষে জীবনে দাঁড়ানো সম্ভব। যেই মুহূর্তে আমি বলবো যে আমি বাঙালি, তখনই আমার সকল খোঁজ খবর নেওয়া এবং তদন্ত করা শুরু হয়ে যাবে।
অনেক পরিবার আছে যাদের সব দলিলপত্র ঠিকঠাক আছে, কোথাও কোনো সমস্যা নেই। তারা অনেকের পরিচয়পত্র এমনভাবে আটকে দেয় যে 1971 সালের পরের কাগজপত্র আপনাকে দেখাতে হবে। বাঙালি হওয়া এখানে একটা অপরাধ। আমাদের বয়স্করা সমাজে প্রতিষ্ঠা পাওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু কাজ হয়নি। আমাদেরকেও সাহায্য করার কেউ নেই, কোনো দপ্তরের উঁচু পদে কেউ নেই, সমাজের অভিজাত শ্রেণীতেও কেউ নেই। জুলফিকার আলী ভুট্টোর সরকার বাঙালিদের বৈধতা দিলেও সেই কাগজপত্র আর পুনরায় বৈধ করা হয়নি। এছাড়া পাকিস্তানের জাতীয় তথ্য রেজিস্ট্রির দপ্তর পুরনো এই কার্ডের বৈধতা নবায়ন করতে রাজি নয় বলে সাফ জানিয়ে দিয়েছে। রেজিস্ট্রি দপ্তর থেকে বলা হয়, কোনো বাঙালির কার্ড নবায়ন করা হবে না, কারণ তারা বাংলাদেশি, পাকিস্তানি নয়। যেখানে bangladesh সরকার ৭১-এ পাকিস্তানিদের পক্ষ নিয়ে লাখ লাখ বাঙালিকে নির্বিচারে গণহত্যা চালানোর পরেও বিহারিদেরকে আশ্রয় দিয়েছে, খাদ্য, পানি, চিকিৎসা এবং শিক্ষার মতো মৌলিক চাহিদাগুলো পূরণ করে বাঙালিদের সঙ্গে মিশে যাওয়ার সুযোগ দিয়েছে, এমনকি রাজনৈতিক বিবেচনায় তাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে। সেখানে পাকিস্তানের জনগণ ও সরকার আজও পাকিস্তানি বাঙালিদেরকে নিম্ন স্তরের ড্রেনের কিট ছাড়া আর কিছুই ভাবে না। বেনজির ভুট্টো সরকার বেশ কিছু বাঙালিকে বিমানে করে পাঠিয়ে দেন বাংলাদেশে। তা নিয়ে বাংলাদেশের সাথে পাকিস্তানের কূটনৈতিক সম্পর্কের চরম অবনতি ঘটে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আফগান ও বাঙালিদের নাগরিকত্বের আশ্বাস দিলেও পাকিস্তানের বিভিন্ন দল বাঙালিদেরকে নাগরিকত্ব দেওয়ার বিরুদ্ধে অবস্থান নিয়ে বিক্ষোভে নামে। তাদের একটাই কথা, বেইমানদের নাগরিকত্ব দেওয়া যাবে না। ফলে বাঙালিরা বারংবার আন্দোলনের পথ বেছে নিলেও কোনো কিছুতেই টনক নড়েনি শাসকদের। একদিকে পাকিস্তানের অর্থনৈতিক মন্দা, অন্যদিকে পুলিশি নির্যাতন, সামাজিক বৈষম্যে অতিষ্ঠ হয়ে বাঙালি পরিবারগুলো প্রজন্ম থেকে প্রজন্ম মানবেতর জীবন অতিবাহিত করছে। এখনও তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে ভালো পাকিস্তানি সাজার, পাকিস্তানি নাগরিক হওয়ার। গত ৫৪ বছর ধরে পাকিস্তানিদের মন জয় করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে আসার পরেও, মনে প্রাণে pakistan ধারণ করার পরেও লাখ লাখ বাঙালি নিকৃষ্ট দাসের চেয়েও অধম জীবন যাপন করছে। পাকিস্তানে থাকা এসব বাঙালিদের মধ্যে কেউ কেউ আবার ফিরতে চায় বাংলাদেশে, এজন্য তারা আন্দোলনও করছে। তো প্রিয় দর্শক, pakistan সরকারের কি উচিত এসব বাঙালিদের পাকিস্তানের নাগরিকত্ব দেওয়া? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।